ইউরোপে আসার পর আসলে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন মসজিদটা, এটা হচ্ছে গিয়ে ভিয়েনা মানে ইসলামিক কালচার অফ সেন্টারের মসজিদ। যে মসজিদটা অ্যাকচুয়ালি সৌদি আরবের তত্ত্বাবধানে এটা মানে স্থাপিত হয়েছে এখানে। সো আসলে আমি ঠিক এর পাশ দিয়ে যাচ্ছিলাম, সো মসজিদটা দেখে আর আমার নিজের আবেগটা ধরে রাখতে পারলাম না, যার কারণে আমি এখানে একটু থামলাম। দেন ভাবলাম মসজিদে একটু আঙিনা একটু ঘুরে যাই, ঠিক আছে, যেহেতু নামাজ পড়ার সময় নাই এখন, বা নামাজ পড়ার ওয়াক্ত না এখন, হ্যাঁ। তো অ্যাকচুয়ালি ইউরোপে আসার পর ঠিক এই মসজিদের সাথে আমার সম্পর্কটা মানে দিন রাতের মতন পার্থক্য হয়ে গেছে। দিন রাত যে পার্থক্য, যেটা ডিস্টেন্স দিন রাতের মধ্যে, সো ওই রকম হয়ে গেছে ভিউয়ার্স। অ্যাকচুয়ালি কি বলবো, এটা নিজের লজ্জার একটা ব্যাপার ভাই। ইউরোপে আসছি স্বপ্ন পূরণের জন্য, ইউরোপে আসছি স্বপ্ন পূরণের জন্য, স্বপ্ন পূরণ হয়েছে। লক্ষ টাকা ইনকাম করি মাসে, ঠিক আছে, প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করি। ইনশাল্লাহ একটা সময় আমার মানে এই ইউরোপের একটা সিটিজেনশিপ কার্ড পাবো, লাল পাসপোর্টও পেতে পারি, পাবো ইনশাল্লাহ। আমার সবকিছু হবে, বাড়ি হবে, গাড়ি হবে, আমার কার্ড হবে, আমার লাল পাসপোর্ট হবে, আমার ছেলে সন্তান, আমার সব সবাইকে আমি এখানে এনে সুখে শান্তিতে বাস করতে পারবো, লক্ষ টাকা ইনকাম করতে পারবো, সব হবে। কিন্তু একটা জিনিস আপনার হবে না, সেটা কি জানেন? সেটা হচ্ছে কি আপনার ইমান। আপনার ইমান আপনার কাছে থাকবে না, আপনার জান্নাত আপনার কাছ থেকে চলে যাবে, আপনার জান্নাত আপনার হবে না। সব হবে কিন্তু এই জিনিসগুলো আপনার হবে না। তো অনেকে আমাকে বলতে পারেন, ভাই কেন হবে না, আপনি মানে আপনি ধরে রাখতে পারেন না বা আপনার ইমান নষ্ট মানে করে ফেলেন, এজন্য কি সবাই করবে না? ভিউয়ার্স, আমরা অনেকেই স্বপ্ন পূরণের জন্য আমরা লক্ষ টাকা ইনভেস্ট করে আমরা এই ইউরোপের দেশগুলোতে আমরা আসি। আমার পিছনে যে মসজিদটা মানে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে ভিয়েনা ইন্টারন্যাশনাল মানে কি বলে ইসলামিক কালচারাল সেন্টার একটা। এখানে ছোট বা বাচ্চা পোলাপান, যে কোনো দেশের মুসলিম বাচ্চা পোলাপানরা এসে এখানে মানে স্টাডি করে। সেটা হচ্ছে গিয়ে আপনার কোরআন শিক্ষা স্টাডি করে, আরো অন্যান্য জিনিস স্টাডি করে, ঠিক আছে। কিন্তু আমরা যারা ইয়াং পোলাপান, আমরা যারা কাজের উদ্দেশ্যে আমরা এখানে আসি, আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা মরিয়া হয়ে যাই, লক্ষ টাকা ইনভেস্ট করে আমরা ইউরোপের দেশগুলোতে আমরা আসি। আমরা ইউরোপের দেশগুলোতে আসার পর আমরা টাকা দিয়ে আমাদের জান্নাত, আমাদের ইমান, আমাদের আমল বিক্রি করে আমরা আসি। ভিউয়ার্স, অনেকে আমাকে বিভিন্নভাবে মন্তব্য করতে পারেন, এটা আপনাদের ব্যাপার, কিন্তু এমন কোনো মানুষ নাই বাংলাদেশের ইমান মানে মানে মুসলিম নাই, এশিয়ান বা স্পেশালি বাংলাদেশের, যে আসার পর তার ইমানের উপর বড় একটা ধাক্কা না লাগে, ধাক্কা খায়, বড় একটা ধাক্কা লাগে তার ইমানের উপর, তার মনের উপর।
সে ধাক্কাটা অনেকে সামলে উঠতে পারে, আবার অনেকেই সেই ধাক্কার সেই ধাক্কার আঘাতে তাদের ইমান চুরমার হয়ে যায়, চুরমার হয়ে যায়, ভেঙে যায়। সে এখানে আসার পর মানে মেয়েদের প্রতি তার লোভ বেড়ে যায়। এখানে বিয়ার আছে, এখানে মদ আছে, চাইলে সে ক্যাসিনো ক্যাসিনোতে যেতে পারে, ক্যাসিনো খেলতে পারে, সেখানে ডিসকভার যেতে পারে, চাইলে সে মদ পেতে পারে, বিয়ার পেতে পারে, যা মন চায় সে সব কিছু করতে পারবে এখানে। এসব জিনিসের আসার পরেও পরেই এসব জিনিসের পর অনেকে আসে, মানে ম্যাক্সিমাম মানুষের লোভ হয়ে যায়, কেননা আমরা চাইলে এগুলো দেশে পাই না। হ্যাঁ, সুন্দরী মেয়েরা এখানে রাস্তাঘাটে অ্যাভেলেবেল। এমন কোনো মানুষ আছে যে ঘর থেকে বের হওয়ার পর এসব সুন্দরী মানে মেয়েদের প্রতি তাদের কুদৃষ্টি থাকে না, তাদের নজর থাকে না? অবশ্যই থাকে, সেটা স্বাভাবিক। তো আজকের ভিডিও মেক করার উদ্দেশ্য হচ্ছে ভিউয়ার্স, আমরা যারা স্বপ্ন লক্ষ টাকা ইনভেস্ট করে স্বপ্ন পূরণের জন্য আমরা বিদেশে আসি বা ইউরোপে আমরা আসি, দয়া করে এসব মসজিদের সাথে, ইমানের সাথে, জান্নাতের সাথে আপনার দূরত্ব তৈরি করবেন না। আজকে এই মসজিদের সাথে আমার অনেক দূরত্ব হয়ে গেছে ভিউয়ার্স, আমি ঠিকমতো নামাজ পড়তে পারি না। আমি যখন এই মসজিদের পাশ দিয়ে যাই তখন আমার ভেতরটা কলিজাটা ফেটে যায়। আমি মনে করি আমি কি আমি আমি কি ছিলাম দেশে, আমি নামাজ পড়তাম আলহামদুলিল্লাহ, অনেক সময় মসজিদে আজান দিছি আমি, সেই আমি এখন মসজিদের সাথে, মসজিদ থেকে আমার মানে মসজিদ থেকে আমার সম্পর্কটা অনেক দূরে চলে গেছে। আমি ঠিকমতো নামাজ পড়তে পারি না কাজের চাপে। ওই যে স্বপ্ন পূরণের জন্য আসছি, ওই যে লাল পাসপোর্ট নেওয়ার জন্য আসছি, ওই যে লক্ষ টাকা ইনকাম করার জন্য আসছি, যার কারণে আজকে এই মসজিদের সাথে আমার দূরত্ব। ভিউয়ার্স, কষ্টের কথা কি বলবো, যা সত্য তাই বলতেছি, আপনারা যা মন চায় বলতে পারেন, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। আপনারা যারা আপকামিং আসবেন ভিউয়ার্স, দিন শেষে আমরা মুসলিম, দিন শেষে না, দিনের শুরুতে দিনের শেষে সব সর্বস্ত জায়গাতে আমরা মুসলিম, আমরা এক আল্লাহর ইবাদত করি, সেটা মাথায় রাখতে হবে। সে এখন আপনি যেখানেই যান না কেন সেটা মাথায় রাখতে হবে। আপকামিং যারা আসবেন দয়া করে ভাই, অনেকেই আছে এখানে আসার পর ক্যাসিনোতে জড়িত হয়, ডিসকোবারে যায়, মদ খায়। আমার শেফ আমাকে, আমার আমার রেস্টুরেন্টের মালিক আমাকে জোর করে খাওয়ার জন্য, কিন্তু আমি বলি তোর সাথে আমার সম্পর্ক শুধু কাজের সম্পর্ক, that's it, আর কোনো সম্পর্ক হবে না, আমি খাই না। জোর করে অনেক। আমার রেস্টুরেন্টে শুকরের তৈরি করা ফুড আছে, আমরা সেসব খাই না, খাওয়া তো দূর কথা, আমরা টাচই করি না। কাজ করবো, তোর সাথে কাজের সম্পর্ক আছে, আর কিছু না। আমাদের এই জন্য আমাদের ইমানকে বিক্রি করে না। তো ভিউয়ার্স যারা আসবেন আপকামিং, হ্যাঁ, দয়া করে আপনাদের ইমানটাকে আগে সেভ রাখবেন। যাই কাজ করেন যাই করেন ইমানটাকে সেভ রাখবেন। নামাজ পড়তে পারেন না টাইম ওয়াইজ, পরে নামাজ পড়ে নেবেন বাসায়। চেষ্টা করবেন জুমার নামাজটা পড়ার জন্য। অ্যাটলিস্ট নামাজ ঠিক মতো পড়েন না সমস্যা নাই, কিন্তু নিজের ইমানটাকে বিক্রি করবেন না মদে, মদ খেয়ে, ক্যাসিনোতে গিয়ে, ডিসকভারে গিয়ে, বিয়ার খেয়ে, ঠিক আছে? অনেকে আছে এখানে পতিতালয় এখানে ওপেন, এখানে মেয়ে দেহ ব্যবসা ওপেন ভিউয়ার্স, ওপেন ঘর আছে, হ্যাঁ। সো ওইসব ঘরে অনেকেই যায়, অনেক বাঙালিরা আছে সেখানে যায়। সো আপনারা দয়া করে এসব জিনিস থেকে আপনারা বিরত থাকবেন যারা আপকামিং ইউরোপে আসবেন ভিউয়ার্স, প্লিজ হাত জোর করি আপনাদের কাছে।
আজকে এই মসজিদ, আমি যখন এই মসজিদের পাশে দিয়ে যাই, আমি একটা বার জন্য মসজিদের দিকে তাকাই অথবা ভিতরে গিয়ে একটু হাঁটাহাঁটি করি, নামাজ পড়ার সুযোগ পেলে নামাজ পড়ি। কেননা দিন শেষে আমরা মুসলিম, আমাদের ভেতরে বিন্দুমাত্র ইমান তো আছে। তো বলবেন, অনেকেই বলতে পারেন যে আমি কেন আসলাম, আসলে আসলাম কেন, ওই যে বললাম না, স্বপ্ন পূরণের ইচ্ছায় লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে এসে এখন আমাদের ইমানটাকে শেষ, আমরা ইমানটাকে নষ্ট করে দিছি। সো আজকে ভিডিও মেক করার উদ্দেশ্য হচ্ছে কি ভিউয়ার্স, প্লিজ সবাই সতর্ক হয়ে আসবেন ইউরোপে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।